ভিডিও শুরুতেই বলবো যে আমি গত পরশু দিন একটা ভিডিও ছেড়েছিলাম দুদিন আগে, যে আমার একটা কাজের জায়গা নষ্ট হয়ে গেছে, আমি হারিয়ে ফেলেছি 3 বছর খাটাখাটনির পরেও। তো বিষয়টা হচ্ছে সেটা নিয়ে অনেকে আফসোস করেছো, জানি অনেকের আফসোস হচ্ছে, আবার অনেকে এগুলো বলেছো কুড়ে ঘর থেকে রাজপ্রাসাদ হয়েছে, ভালো আছো, হ্যাঁ শিক্ষাগত কোনো যোগ্যতা নেই তাও করে খাচ্ছ, তারপরে টুকিটাকি হাজারো যা জমিয়ে রেখেছো তাই খাও, ঠিক হয়েছে, বেশ হয়েছে, আরও কিছু তোমাদের চলে যাক। দেখো এই মন্তব্যগুলোতেও কিন্তু আমি কিছু মনে করিনি, কারণ তোমাদের যেটা মনে হয়েছে তোমরা সেটা বলেছো, তাতে আমার ক্ষোভ, রাগ, দুঃখ কোনোটাই নয়। আমার মনে কষ্ট হয়েছে আমি তোমাদেরকে জানিয়েছি, তোমাদের যেটা মনে হয়েছে তোমরা জানিয়েছো। কিন্তু হ্যাঁ, একজনের একটা কমেন্ট, মানে আমি একটাই পড়ে শোনাবো, আর কয়েকটাই এরকম কমেন্ট এসছে, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আমি কথা কটা বলবো। দেখো সে কি কমেন্টটা করেছে, পড়ছি দাঁড়াও। আমি কিন্তু তার মানে নামটা মুখে আনবো না, হ্যাঁ তার নামটা মুখে আনা মানে তাকে অনেকের চোখের সামনে আনা, আমি সেটা চাই না। অনেকেই তোমার বাড়ি দেখা করতে গেলে অপমান করেছো, তোমাদের অনেক অহংকার হয়েছে ওয়াইটিতে এসে, যাদের অপমান করেছো তাদের কাছে ক্ষমা চাও, তাহলে সব ঠিক হয়ে যাবে। এই কথা বলার মানুষের যে মানসিকতাগুলো কীরকম আমি তোমাদেরকে বলছি। এটা আগে খুব হতো, ইদানিং হয় না। কেন হয় না সেটাও তোমাদেরকে বলছি, আমার কথাটা শোনো। কি করতো, হুট করে ক্যামেরাটা অন করে তো চলেই আসতো, এডিটে বাদ দিত না, সে প্রসঙ্গ আমি ছেড়ে দিলাম। এসেই বলতো, দিদি আমি তোমার বাড়ি আসবো, তুমি ইচ্ছা করে বলবা যে আমি এখন ব্যস্ত আছি, তোমরা বাড়ি থেকে চলে যাও, হ্যাঁ তো আমি সেটা থাম্বনেলে দেবো, নাহলে ভিউজ আসে না, আর সেই পার্টটুকু সামনে দেবো, কিন্তু ভেতরে আমি তোমার সব ভালো ভালো কিছু বলবো। সেই মুহূর্তে অতটা বোকাও আমি হইনি, তো আমি বললাম কি দেখো এগুলো আমি করতে পারবো না, তুমি যেরমভাবে এসছো যেরমভাবে ভিডিও করছো করো। আচ্ছা, তো সেরকমভাবে ভিডিও করার পরে যখন দেখলো যে ভিউজ আসলো না, ওই ক্যামেরাটা অন করে আমার নামে চারটে কি করলো, ওই বদনাম ছড়িয়ে দিল। আর আমার নামে মানে বদনাম ছড়িয়ে কি,
বলছি মাছ লাগবে তো?
দাঁড়াও আমি কটা কথা বলে নিচ্ছি তারপরে।
করে না।
তো যাই হোক, তো আমি ওই ধরনের ভিডিও করিনি। যখন দেখলো যে আমার ওর ভিউজ আসছে না, চারটে নিন্দা ছড়িয়ে দিল। কোনো ভিডিওতে দেখাতে পারবা যে আমার বাড়িতে এসছে আমি তাকে অপমান করেছি, কি কথা বলিনি, তার সাথে বসে কথা বলেছি, রান্না বন্ধ দিয়েও এসে কথা বলেছি। তারপর তারা কি করে দেখো, সাথে যারা আসে ফোন ধরার জন্য তাদেরকে বলে ক্যামেরাটা অন করতে। আরে অস্বাভাবিক হয়ে যায়, ক্যামেরাটা অন করার পরেই হঠাৎ দেখলাম কি হপ করে জড়িয়ে ধরে চুমু টুমু খেয়ে, সাথীদির মতো মানুষ হয় না, হ্যাঁ সাথীদির দেখে আমি এই কাজে অনুপ্রাণিত হয়েছি, হ্যান ত্যান 7-17 আরও অনেক কথা। যেই ক্যামেরাটা কাট হয়ে গেল আমার থেকে দু হাত দূরে সরে গেল, যেই ক্যামেরাটা অন হচ্ছে আবার জড়িয়ে ধরে কি গলে পড়ছে আমার ওপর। আচ্ছা আমি যদি তাদের অপমান করি, তাড়িয়ে দিই, তোমাদের কথাতেই আসছি, তারা কি বিনা স্বার্থে আমার বাড়ি এসছে?
তারা তো এসছে ভিউজের লোভে। এই কথা কটা কিন্তু ওই মানুষগুলোর উদ্দেশ্যে বলছি যারা শুধুমাত্র ভিউজের লোভে এসে এরকম ধরনের ব্যবহার ভিডিও করে গেছে, এমনকি বাড়ি গিয়েও আমার নিন্দা করেছে। তো কেউ কোনোদিন কোনো ভিডিওতে দেখাতে পারবে না আমি আমার বাড়িতে এসেছি আমি ওরমভাবে তাড়িয়ে দিয়েছি। কিন্তু অনেকের ভিডিওতে আমি দেখেছি তারা অন্য ক্রিয়েটারদের বাড়ি গেছে, তাদেরকে শিখিয়ে দিয়েছে, ভুলবশত তারা ওইটা করেছে, ওইটাই আবার সত্যি বলে চালিয়েছে যে আমাকে সত্যি সত্যি তাড়িয়ে দিয়েছে। তাহলে তাদের মানসিকতাগুলো কেন নিচু? কেন তোমাদের কাছে আমরা এই করতে যাব? আমি আমার কথা বলছি, কেন আমি তোমাদের কাছে ক্ষমা চাইতে যাব? ক্ষমা চাওয়ার মতো পরিস্থিতি যদি আসে আমার ভিউয়ার্সদের কাছে, যদি কোনো ভুল অন্যায় করে থাকি সেটা তোমাদেরকে শিখিয়ে দিতে হবে না। সেই মানবিকতা মানসিকতা আমার ভেতরে আছে, আমি নিজের থেকে তখন ক্ষমা চাইবো আমার ভিউয়ার্সদের কাছে যে হ্যাঁ গো, মানুষের তো ভুল হয়, এই কথাটা আমি তোমাদেরকে ভুল বলেছি। যে তোমাদের কাছে কিসের জন্য ক্ষমা চাইতে যাব? যারা ভিউজের লোভে এসে সেই অ্যাক্টিং করে গেছো আমার বাড়ি, কিসের জন্য ক্ষমা চাইবো? কোনো দিনের জন্যও না। সেই মানুষগুলোর কাছে তো আমি কোনো দিনের জন্যই ক্ষমা চাইবো না। আর হ্যাঁ, ইদানিং কেন এখন এই পরিস্থিতিগুলোর মুখোমুখি হই না, আমার বাড়িতেও কিন্তু এখন অনেক মানুষ আসে, আসে হচ্ছে তারা দেখা করতে শুধুমাত্র, তারা ভিডিও ভিডিও করে না, তাদের ক্যামেরায় আসার কোনো আগ্রহ নেই, আসে বসে ছবি তুলে চলে যায় এরকম। তো এখন দেখবা মিট আপ হয় খুব, ওই 500 টাকা 400 টাকা দেয়, ঠিক আছে, সেখানে যায় খায় দায়, বড় বড় ক্রিয়েটাররা যায়, তাদের সাথে ভিডিও ভিডিও করে। ওই জন্য কিন্তু ওইটা আর মানে বাড়িতে আসাটা কমে গেছে। আসলেও হাতে গোনা দু একজন আসেই না ইদানিং, আর কেউ আসেই না ওই ধরনের মানে ভিডিও করতে। এখন তো তারা টাকা দিয়ে মিট আপে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমার নিজের পার্সোনালি আমি বলছি, কোনোদিন আমার মিট আপ ফিট আপে আমি যাই না। তার কারণটা হচ্ছে দেখো, আমি সংসারী মানুষ, একটা দিন পুরো ওই মিট আপে কাটানো মানে বাড়িতে আমার অসুস্থ বাবা আছে, শাশুড়ি মা আছে, আমার সংসার আছে, সংসারটা ফেলে তো আমি সেভাবে যেতে পারি না। বেড়াতে যাই তাই ননদের হাতে সংসার দিয়ে তারপরে যাই। ওই মিট আপে যাওয়া মানে প্রায় দিনই সেই মিট আপের ইনভাইট আসবে, যাওয়া আমার পক্ষে সেটা সম্ভব না। তো এই জন্যই আমি তোমাদেরকে কথা কটা বললাম। তো ক্ষমা আমি কোনোদিনও চাইবো না তাদের কাছে যারা একটা সময় এসে মানে ভিডিও করে গেছে ভিউজের জন্য, যারা স্বার্থ নিয়ে এসছে তাদের কাছে আমি কোনোদিনই ক্ষমা চাইবো না, ক্ষমা তাদের কাছে চাইবো। যদি আমি ভুল করে থাকি আমার সমস্ত ভিউয়ার্সদের কাছে অবশ্যই আমি নত হব, কেন হব না। তো এই কথা কটা বলার ছিল, ওই জন্য প্রথমেই বললাম। তো এখন বাইরের দিকে যাব, গিয়ে দেখি সারা দিনের এই সংসারের চাকা কিভাবে চলে সেটাই একটু একটু করে শেয়ার করব। সেইদিকে বলেই যাচ্ছ যে কি মাছ নেব কি মাছ নেব, ফ্রিজে একটা মাছ রয়েছে।
হুম,
আচ্ছা,
মানে এমনই পরিস্থিতি হয়েছে, যদি এটা আনবো না আনবা না, ওটা আনবো আনবা না, খেতে চাইছে না, ভালো লাগছে না, খেতে পারছে না, মুখে ভালো লাগছে না। তাই আমি বললাম ওখানে একটু ভোলা মাছ বেশ পাতা ফাতা দিয়ে ভালো করে ঝাল ঝাল করে যদি রান্না করে তাহলে মুখের এটা কেটে যাবে, সেটাও খাবে না।
দু একদিন যাক তারপরে।
আমি মুরগির ছাড় নিয়ে আসি, বললো না হবে না।
না, মুরগির ছাটা খাবো না।
আমি ভাত করে মেখেছি খাইয়ে দিই, তাও খাবে না।
আজকে আলু নেই বলে শুধু ডাল ভাতেই দিয়েছি। হ্যাঁ,
আমি এখন যাবো তাহলে পাতাল পর খুঁজবো, ওটা ঝাল ঝাল করে রান্না করলে বেশ ভালো লাগবে।
এই যে সবজি নেওয়া হলো, আলু ছিল না, আলু, রসুন, কাঁচা লঙ্কা, বেগুন এগুলোই নেওয়া হলো। বেগুনটা পোড়া খাওয়ার জন্য নেওয়া হলো, জ্বরের মুখে ভাল লাগবে বেগুন পোড়া দিয়ে খেতে। ভাতই হোক মুড়ি হোক যাই হোক না কেন বেগুন পোড়া ভাল লাগে। এ দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেছো? আকাশ একদম অন্ধকারে ঘনিয়ে এসছে। তো ওইখানে ভাতের হাঁড়ি বসানো হয়েছে, ওই বসিয়েছে। আর সবজির বালতিটা আমি ঘরেই রেখেছি হনুমানের জন্য, এখানেই রেখেছি, এখান থেকে নিয়ে যাব বাইরের দিকে। ও যখন ভাতটা বসিয়ে দিয়েছে, আস্তে আস্তে গিয়ে এবার বাকি রান্নাটা সেরে ফেলি। এই যে বেগুন পুড়িয়েছি, এই বেগুনটা কিন্তু মাঝখান দিয়ে কেটে দিইনি, জানি না কি হবে, দাঁড়াও ফাটিয়ে দেখি। এটা খানিক আগেই ছাড়ালাম, পোকা থাকলে খুব মুশকিল। আর বেগুনের এখন একটু দামটা বেশিও, 80 টাকা কেজি। শীতে তো একদমই সস্তা হয়ে যাবে, শীতে সব সবজি সস্তা হবে। দেখো বেগুনটা একদম ভালো আছে।
ঘরে যদি গঙ্গার জল শেষ হয়ে যায়, মা কিন্তু বারবার বলতে থাকে গঙ্গার জলটা নিয়ে আসি শেষের দিকে। কারণ হচ্ছে আমাদের এদিকটা নয় গঙ্গা আছে, তাই আমরা গঙ্গার জল দিয়ে ঠাকুরকে জল দিই, সন্ধে দিই। যেদিকে গঙ্গা নেই তারা কি করে? তারা তো কলের জল দিয়ে সন্ধে দেয়, তাই তো? আমি জানি না সঠিকটা, তবে আঞ্জাতে বললাম। তা মা যখন বারবার বলছে গঙ্গার জল নিয়ে আয়, গঙ্গা জল নিয়ে আয়, তা আমি তাহলে মাথায় কালার করেছি, বাড়িতে স্নান করলেও করতে হবে, তাহলে গঙ্গায় একবার নিয়ে যাই, দিয়ে স্নান টান করে বাড়ি চলে আসবো। তা আমি বুদ্ধি করে বাড়ি থেকে তেল, সাবান, গামছা, জামা কাপড়, জলের জার নিয়ে একবার চলে গেলাম গঙ্গার ঘাটে। মুদিখানার দোকানে কিছু মাল তোমাদের দিদিভাই বলে দিয়েছো আনতে হবে, দোকানদারকে বললাম রেডি করো। আর আমি দুটো জিনিস এক্সট্রা নিয়েছি, একটা হচ্ছে পাস্তা আর ডিম। ওটা স্নান টান করে জামা কাপড় পরে মাল কটা নিয়ে সোজা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি সাথী ঘরের মধ্যে ঘুমাচ্ছে। আর ধর ঘুমাচ্ছে যখন, ওকে আর ডেকে কোনো লাভ নেই, নিজে নিজেই ভাতটা বাড়লাম, খেলাম। খাওয়া দাওয়া করে মোবাইলটা হাতে নিলাম, টুকটুক করে ছাদে উঠে এলাম আর তোমাদের সাথে এই কথা কটা শেয়ার করলাম। তা এখন ভাবছি মোবাইলে তো চার্জ নেই, একদম নো সিগন্যাল দেখাচ্ছে, নিচে যাব, চার্জে বসাবো, দিয়ে একটুখানি টিভি দেখবো। টিভি দেখে যেই 4টে 4:30 বাজবে পাড়ার দিকে যাব। এখন কটা বাজে জানো তো? এখন বাজে 2:30। চলো নিচে যাওয়া যাক আর দেখি একটু টিভি।
অনেকে বলছো দেখলাম ভাল্লুকের জ্বর একদিনে কমে গেছে, নাটক করছে, হ্যান করছে ত্যান করছে, কি আর বলি বলো। তো এটাই বলবো, যারা ব্যঙ্গ করছো তাদেরও যেন এই জ্বরগুলো না হয়, ঠিক আছে? জ্বর হয়েছে বলে কি সারাক্ষণ শুয়ে থাকবো? এই তো জ্বর ছিল, রান্না করছিলাম তখনও গায়ে জ্বর, তো ওষুধ খেলাম, খাবার খেলাম, ওষুধ খেলাম, অনেকক্ষণ শুয়েছিলাম, এখন দেখি গা ঘামছে। বারবার কি বলবো জ্বর হয়েছে, জ্বর হয়েছে, জ্বর হয়েছে, উঠতে পারছি না, খেতে পারছি না, কথা বলতে কষ্ট হচ্ছে, এগুলোই বলবো? ওগুলো আমার বলতে ভালো লাগে না।
তো আমি ভাবছি আমার যা হয়েছে হয়েছে, এর যেন না হয়। আর যাই হোক, আমার জ্বর হয়েছে, মায়ের হয়েছে, তবু ও একটু ভালো আছে বলে এটা ওটা করতে পারছে কোনো কাজটা। যাই হোক, আজকে যেমন বৃষ্টি পড়ছিল রান্নার সময়, ওই টুকটাক করে এটা ওটা আগিয়ে পিছিয়ে দিল। অন্য সময়ও দেয়, তবে এই সময়টা বেশি জরুরি দেয়া আর কি। তো আমি তো সে একবার ভাত খেয়েছি, একটু তাড়াতাড়ি খেয়েছি, তো আর ভাত অতটা খেতেও ইচ্ছা করছে না, খাবও না। ওদিকে পাস্তা নিয়ে এসছে মনে হয় সন্ধ্যেবেলা বানাবে। আর এই সবে একটুখানি আগে উঠে আমি এই বাইরে থেকে একবার গিয়ে ঘুরে আসলাম, শুয়েই ছিলাম কি শ্যুট নেব, ওই জন্য শ্যুটও নেওয়া হয়নি। এই যে এখন একটু চা নিয়ে নিয়েছি, দারুণ টেস্টি চাটা। টুনিগুলো জ্বালানো হয়েছে, যার জন্য এ দেখো জানালার ওপিঠে কি সুন্দর আলো আলো লাগছে, নাহলে এরকম আলো লাগে না আমাদের। কিন্তু এইদিকেও ওই যেদিকে জানলার ওপিঠটা দেখা যাচ্ছে টুনির আলো, ওদিকেও লাইট লাগানো আছে, কিন্তু অত লাইট আর কি হবে জেলে, ওই ক্যামেরার লাইটগুলো এমনি এমনি সন্ধ্যেবেলা জ্বলে যায়, ওগুলোতেই আলো হয়ে যায়। আর এক্সট্রা করে উঠোনে কোনো আলো জ্বালাতে হয় না। তবে কাল থেকে দেখছি উঠোনটা একটু বেশি আলো আলো হয়ে গেছে টুনি লাইটের আলোতে। এই চাউমিনটা দেখে না সুন্দরবনের চাউমিনের কথা মনে পড়ে গেল। সুন্দরবনেও দিয়েছিল বেশ মোটা মোটা, মানে গায়ে মোটা চাউমিনগুলো ভাল লাগছিল খেতে। তো দেখো নিলাম, এবার খাবো।
ঘড়িতে বাজে এখন 12টা 5। যাই হোক, এখন খাওয়া দাওয়া করলাম। আর আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কারণে প্রচণ্ড হারে ঠান্ডাও পড়ছে। ঘরে পাখাটা চালিয়েছিলাম, পাখাটা বন্ধ করলাম, কারণ অন্য অন্য দিন দেখি পাখা চালালেও গরম লাগে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তাহলে খাওয়া দাওয়া যখন হয়ে গেছে, এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.